সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমাদের আমি দেখিয়ে দেবো কিভাবে আমি এই চক্রাসন যোগাটা শিখেছি, সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই চক্রাসন যোগাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা শরীরের অতিরিক্ত তেল, চর্বি, মেদ কমাতে চাও, তাহলে অবশ্যই আমার এই চক্রাসনটা তোমরা শিখবে এবং দেখবে। ওকে, তা চলুন জিমটা শুরু করা যাক। আর যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। ওকে, তা চলুন কিভাবে আমি চক্রাসন শিখেছি। ওকে, ওকে, এখন স্টার্ট করি। শুরুতে আমি এভাবে চেষ্টা করছিলাম, কিন্তু করতে পারিনি। তারপর কিছুদিন টিউটোরিয়াল দেখার পর আমি করা শুরু করলাম। নো বন্ধুরা, এরকম করে পড়ে গেলে চলবে না। আমি আবার ট্রাই করে দেখাচ্ছি তোমাদের।
নো বন্ধুরা, বারবার পড়ে যাওয়ার পরও আমাকে এই জিমটা শিখতে হয়েছে, কারণ এই জিমটি খুবই গুরুত্বপূর্ণ একটা জিম। আমি কিন্তু বারবার এভাবে পড়ে গিয়েছিলাম, পড়ে যাওয়ার পরও কিন্তু আমি আমার জিম করাটা ছেড়ে দিইনি। ওকে, তারপরে কিন্তু আমি আমার জিমটাকে চালিয়ে গিয়েছি। তারপর কি করলাম, এরকম করে শুরু করলাম, এইভাবে। এভাবে শুরু করলাম, এইভাবে সো বন্ধুরা, খাটের নিচে বালিশ দিয়ে আমি কিন্তু এভাবে অনেকদিন পরে কিন্তু জিমটা শিখেছি। তারপর এভাবে আবার চেষ্টা করলাম। আমি এভাবে দীর্ঘদিন চেষ্টা করার পরে কিন্তু এই জামরূপটা অর্থাৎ চক্রাসনটা শিখেছি। আর এই চক্রাসন বা ব্যাক পেন যোগাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর এভাবে করতেছি। তারপর এরকম করি। সো বন্ধুরা, এই ছিল তোমাদের চক্রাসন, আর আমি এভাবেই চক্রাসনটা শিখেছি। ওকে, টাটা।